হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ফন্ডেন্ট এবং চকলেট পেস্ট এই দুইটা জিনিস সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব। দেখুন, এটা হলো আমাদের বাসায় তৈরি করা হোমমেড ফন্ডেন্ট। আপনারা যারা কিনা ফন্ডেন্ট দিয়ে কাজ করেন তারা সবাই জানেন বাজারে ফন্ডেন্টের অনেক দাম। 100 গ্রাম ফন্ডেন্টের দামই কিন্তু 100 টাকা পড়ে যায়। সেই জায়গায় আমাদের 1 কেজি হোমমেড ফন্ডেন্ট তৈরি করতে মাত্র 150 থেকে 200 টাকা খরচ হয়। অনেকেই গলে যাওয়ার ভয়ে ফন্ডেন্ট দিয়ে সহজে কাজ করতে চায় না। আমাদের এই হোমমেড ফন্ডেন্ট দিয়ে কিন্তু আপনি যে কোনো ওয়েদারে এসি ছাড়া ইজিলি কাজ করতে পারবেন। এছাড়া আপনার গলে যাওয়ার কোনো প্রকার ভয় থাকবে না ইনশাআল্লাহ। আমাদের ফন্ডেন্ট অ্যান্ড চকলেট পেস্টের থিম কেকের ক্লাসে কিন্তু এই হোমমেড ফন্ডেন্ট আমরা তৈরি করা শিখাবো, সাথে কালার মিক্সিং এবং টপার কিভাবে তৈরি করতে হয়, এছাড়া হোমমেড ফন্ডেন্ট দিয়ে কিভাবে cake কাভার করতে হয়, এই ধরনের সব কিছুই ক্লাসে শেখানো হবে ইনশাল্লাহ। এবার আসি চকলেট পেস্ট নিয়ে।
দারুণ এই চকলেট পেস্টের অন্যতম দুইটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত হলো এটি ফন্ডেন্টের মতো মিষ্টি না, তাই এটি দিয়ে যে কোনো টপার তৈরি করলে খুব সহজে খাওয়া যায়। এবং দ্বিতীয়টি হলো গলে যাওয়ার সম্ভাবনা না থাকায় এটি দিয়ে যে কোনো ওয়েদারে এসি ছাড়াই খুবই কমফোর্টলিভাবে কাজ করা যায়। আমাদের প্রফেশনাল ফন্ডেন্ট অ্যান্ড চকলেট পেস্টের থিম কেকের ক্লাসে কিন্তু আমরা শুধুমাত্র ফন্ডেন্ট নয়, এই হোমমেড চকলেট পেস্ট তৈরি করাও কিন্তু আমরা শিখাবো ইনশাল্লাহ। শুধু তাই নয়, এই চকলেট পেস্ট দিয়ে কিভাবে গোলাপ, শিউলি সহ আরও বিভিন্ন ধরনের ফুল পাতা তৈরি করা যায়, এই ধরনের সব কিছুই আমাদের ক্লাসে শেখানো হবে ইনশাল্লাহ। আমাদের এই প্রফেশনাল ফন্ডেন্ট অ্যান্ড চকলেট পেস্টের থিম কেকের ক্লাসে কিন্তু সার্টিফিকেট সহ দেওয়া হবে। আমাদের এই ক্লাসে আমাদের পূর্বের স্টুডেন্টদের জন্য কিন্তু ডিসকাউন্ট রাখা হয়েছে, আর এই ডিসকাউন্ট ফিতেই কিন্তু আমাদের পূর্বের স্টুডেন্টরা সার্টিফিকেট সহ পেয়ে যাবে ইনশাল্লাহ। বর্তমানে আমাদের এই প্রফেশনাল ফন্ডেন্ট ও চকলেট পেস্টের থিম কেকের ক্লাসের জন্য কিন্তু সিট বুকিং চলতেছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত বুকিং করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।